এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে বড় বড় ট্রলার যেগুলো আপনারা নদীর মধ্যে বা সমুদ্রে দেখেন, সেগুলো ট্রলারের কিন্তু প্রপেলার। এই যে এটা কিন্তু হচ্ছে যে বড় বড় প্রপেলার, এটা কিন্তু চার পাখার একটা প্রপেলার। আর প্রপেলারের পিছনে হচ্ছে যে দেখতে পারতেছেন এখানে কিন্তু দুইটা রিংয়ের সাহায্যে একটা রডকে ইউ করে ওনারা কিন্তু একদম ওয়েল্ডিং করে ফিক্স করে দিছে। যদিও বা ওয়েল্ডিংটা ওইরকম ভালো হয় নাই, তবে হচ্ছে যে ওনারা ফিনিশিংয়ে এটা কিন্তু পরবর্তীতে হচ্ছে যে কাজ করে দেবে। আর এটি বেশিরভাগ হচ্ছে যে পিতলের হয়, মানে কাঁসার হয়। এটা কিন্তু এটা গলিয়ে এটা একটা ফর্মার মাধ্যমে বসায় কিন্তু হচ্ছে যে এগুলো করে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা অনেক বড়। এই পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে যে ওই যেটাকে আপনার পানি সেপারেট করে নৌকাকে দিক নির্দেশনা করে, মানে হালে বোটে যেটা বলে, এটা কিন্তু সেটা, এটা কিন্তু অনেক মজবুত। আর এই প্রত্যেকটার এখান দিয়ে কিন্তু হচ্ছে যে আপনার সিল বা ওয়াটার প্রুফের মেকানিজম থাকে এখানে। তো এটার মধ্যে যাতে পানি প্রবেশ না করতে পারে সেটার একটা মেকানিজম আছে এখান দিয়ে ভিতর পর্যন্ত। আর এটা সামনের ভিতরে হচ্ছে যে আপনার ইঞ্জিনটা থাকে। তো চলুন আমরা একটু ওই পারে দেখি, এই পারে কি আছে। এই পারে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্রলার এরকম, এগুলোর কাজ চলতেছে। এটা সামনের সাইড, ওইটার কিন্তু পিছন সাইড। আর এটা প্রায় এটা শেষের দিকে যে রং করেছে। আর এ পাশে কিন্তু কি যে রেলের উপরে উঠাইছে, যখন নামাবে তখন কিন্তু খুব সহজেই এরা নামাতে পারবে। আর এটারও কাজ বাকি আছে, এই যে উপর দিয়ে রঙের কাজ বাকি আছে। তো এটা সুন্দর একটা জিনিস, যারা জানেন না তাদের জন্য আর কি। প্রপেলারটা এখানে কিভাবে ফিটিংস করা থাকে, এখানে হচ্ছে যে দেখেন ছয়টা বোল্ট দিয়ে হচ্ছে যে একটা হাউজিং করা আছে। এই যে একটা দুইটা তিনটা, ওর পাশে তিনটা আছে। আর এরপরে আর একটা এই রিংটাকে আটকানোর জন্য দুইটা এস এস বোল্ট, এটা কিন্তু এমএস না। আমার হাতে ঘড়ির একটা ম্যাগনেট আছে, আমরা চাইলে কিন্তু এটা দেখতে পারবো। এটা কিন্তু ফুললি এস এস এর। এই যে দেখেন এটা কিন্তু ম্যাগনেটের, কিন্তু এটা কিন্তু এটার সাথে লাগতেছে না, ফুললি এস এস। এখানে কিন্তু শুধুমাত্র এইটা এমএস, এটা কিন্তু রং করে দেওয়া হবে। এমএস বলতে ভুল হবে, এটা সিআই ম্যাটেরিয়াল আর কি। আর এবারে পুরো পিটারা, আর এটা হচ্ছে যে আপনার পিতল ম্যাটেরিয়াল। তো এটাকে যদি এদিক থেকে একটা ভিউ দেই দেখতে পারবেন অনেক সুন্দর। এই যে এই যে উপরটা, তো এটা একদম ছোট ট্রলার, যেগুলো বড় বড় ট্রলার আশা করি সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে ভাইরা এখান থেকে কাজ করতেছে, আর হচ্ছে যে এটা কাজ চলতেছে। এই পাশে কিন্তু একটা বড় একটা ট্রলার আছে, যেটার দুইটা প্রপেলার এবং দুইটা থাকে। এইটা যেটা কাজ হচ্ছে এটা আমরা ইনশাল্লাহ সামনে দেখাবো। এটা কিন্তু দুইটা প্রপেলার সহ দুইটা ইঞ্জিন থাকে এর মধ্যে, দুইটা ইঞ্জিন দিয়েই কিন্তু কাজ হয়। আর এই পাশে যদি আমরা লক্ষ্য করি, এই পাশেও কিন্তু দুই দুইটা, ওই পাশে দুইটা। আর এখানে কিন্তু বেশ কয়েকটা ট্রলারের কাজ হচ্ছে। তো আমরা পর্যায়ক্রমে আস্তে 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 আপনাদেরকে সবগুলোই দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. Till then take care, ভালো থাকবেন সবাই।